Welcome to my mini vlog. সকালে আকাশটা এত সুন্দর হয়ে থাকলেও তারপর কিন্তু খুব বৃষ্টি হয়েছে। আর এই গাছটা হলো আমার গাছের দলে নতুন এডিশন। এই যে আমি রেডি হয়ে গেছি, সাথে আমার দিদিভাইও। তারপরই আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি একটু শপিংয়ে। শপিং অলমোস্ট ডান, তারপরেও একটু আর কি টুকটাক। প্রথমেই চলে গেলাম এম বাজার। আজকে ভাবিনি যে আমাদের শপিং করতে এতক্ষণ লাগবে। এমবাজারের এবারের কালেকশন কিন্তু খুব ভালো ছিল। এমবাজারটা আমাদের এখানে এবারে নতুন খুলেছে। যাই হোক, বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে দেখি ফুড কোর্ট তো বন্ধ। যাই হোক, এই মেঘলা আকাশে আমরা তারপর এগিয়ে চললাম স্টাইল বাজারের উদ্দেশ্যে। ও বাবা, ডানকুনিতে নাকি কারিমস খুলেছে, আমি তো অবাক। তারপর ভি বাজারেও গেলাম, দেন তারপর ফেরার পথে একবার বাজার কলকাতায় ঢুকেছিলাম। এখানকার কালেকশানও বেশ ভালো ছিল। তারপর আমরা হাঁপিয়ে গিয়ে দুপুরে একটু বিরিয়ানি খেয়ে নিলাম। বাড়ি এসে দেখি অজোরে বৃষ্টি হচ্ছে। বাই।